কর্মব্যস্ত দিনে নিউ মার্কেটের এমন চিত্র অনেকের কাছেই প্রথমবার। ফুটপাত মুক্ত হলো চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকা। তারপরও কোথাও যেন একটা কমতি থেকেই গেছে, এখনও ফেরেনি জনমনে স্বস্তি। ফুটপাতে নেই হকার, তবুও ভোগান্তি যেন থেকে গেছে চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকায়। বিপণী বিতানসহ আরও কয়েকটি মার্কেটের অবস্থান এই এলাকায়। মার্কেটের পণ্য লোড আনলোডের কাজ করা হয় রাস্তার উপর, যার কারণে তৈরি হয় তীব্র যানজট ও জনভোগান্তি।
আমরা এখন তো আমরা নাই, এখন রোডটাকে জাম করতেছে, এখন তো ওরা তো জাম করতেছে, রোডের কোনো পার্কিং নাই, কিছু নাই। ওরা লোড আনলোড রাত দিন 24 ঘন্টা লোড আনলোড করে, খালি তো হকারে খালি জাম করে এমন তো কোনো কথা না। এখন তো আর হকার নাই, দেখতেছেন তো আপনারা।
আমার লাইফ আজকে আমার বয়স চলতেছে 42। আমি নিজেই বুঝছেন একজন শ্রমিক, কিন্তু এ দেখেন আজকে রাস্তায় হকার নাই। হকার না থাকলে আপনি নিজেরা দেখতেছেন সাংবাদিকরা রোডের অবস্থা কি দেখতেছেন। হকার না থাকলে মার্কেটের মানুষেরা বউ হকার থেকে যদি কম দামি জিনিস কিনতে আসে, ওনার থেকে যদি একটা জিনিস মার্কেটে একটা দামি জিনিস পছন্দ হয়, ওরা এটা নিতে ইচ্ছুক। সম্মান স্যার মার্কেটে নিউ মার্কেট, সানমার, এই যে এমকো সুপার, এই যে লতি মার্কেট, গাজী টাওয়ার, এখান থেকে তার জিনিস কিনতে আসে না, বুঝছেন? আর যে হকার না থাকলে এক নম্বর সমস্যা হচ্ছে, মনে করেন হকার একেবারে তুলে দিয়েছে, হকার তুলে দিলে কি হয়, আমাদের রাস্তায় মা বোনরা হাঁটতে পারে না, জনগণ হাঁটতে পারে না। এই যে নিউ মার্কেট মোড়ে গামবাটি আছে, যাত্রাবাড়ি আছে, মোবাইল চোর আছে, ওরা কি করবে? হকার না থাকলে ওরা জায়গা পাই তাকে টান দিয়ে নিয়ে যাবে গা, না তো আপনার ছুরি মেরে দেবে, ছুরি মেরে দিয়ে মোবাইল নিয়ে যাবে গা। হকার থাকলে তো এগুলো করতে পারে না। আর হকার থাকলে তো আপনার এই সারা চট্টগ্রাম নিউ মার্কেট এলাকাটা আপনার আলো সহ্যতা থাকে। আলো না থাকলে হকার সিটি কর্পোরেশন লাইট কটা জল আপনার দেখেন কটা জল দেখেন, হকার তো একটা লাইটিং করে, মনে করে দোকানদারি করে।
তো বিকাল 3টার থেকে যেখানে আমরা সারাদিন কর্ম করে 200-400 টাকা ইনকাম করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, সেখানে 3টার থেকে আমরা করে কি করব। 3টার থেকে করলে তো আমাদের বউ বাচ্চা বাসা ভাড়া এগুলো দিয়ে তো আমরা চলতে পারবো না। যে অবস্থা আমাদের, এই অবস্থায় কি আমরা চলতে পারবো? তো এর জন্য আপনার মাধ্যমে মাননীয় মেয়র মহোদয়ের কাছে আমাদের অনুরোধ থাকবে, অন্ততপক্ষে আমাদেরকে আগের অবস্থানে ফিরিয়ে দেওয়ার জন্য।
নিউ মার্কেট এলাকার ফুটপাত হকার মুক্ত হলেও মেলেনি পরিপূর্ণ সমাধান। রাস্তার উপর লোড আনলোডের কাজ এবং যত্রতত্র পার্কিংয়ের বিষয়ে সিটি মেয়রের কড়া হুঁশিয়ারি থাকলেও মানছেন না কেউই। ফাহাদ ইবনে মাহমুদ, একান্ত নিউজ, চট্টগ্রাম।